আপনারা অনেকেই একদম ডিফারেন্ট কোয়ালিটি একটু চোখ ঢাকার নিকাব সহ ফুল সেট চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি স্পেশাল মাইমুনা সেটটি দেখাবো। মাইমুনা সেটের স্পেশাল পার্টটা হচ্ছে নিকাবটা। এই যে দেখেন নিকাবের ফ্রন্টে দুইটা পার্ট আছে, এছাড়াও চোখের উপরে ঢাকার জন্য এরকম এক্সট্রা লেয়ার দেওয়া আছে, যার কারণে খুব সহজেই চোখ ডেকে পর্দাটা মেনটেন করা যাবে। এছাড়াও পিছনের পার্টটাও চাইলে সামনে দিয়ে চোখ ডেকে পর্দা মেনটেন করা যাবে। আর কেউ যদি চায় যে চোখ খুলে পড়বে, সেই ক্ষেত্রেও কিন্তু এই পার্টটা পিছনের দিকে দিয়ে তার চোখ খুলেও কিন্তু পড়তে পারবে। আরেকটা বিষয় হচ্ছে এই নিকাবটা কিন্তু অনেক লং, দেখেন নিকাবটা দেখেন কতটুকু চওড়া, দেখি বুঝতে পারতেছে। সামনে দুইটা পার্ট, পিছনে হচ্ছে এরকম তিনটা পার্ট আছে। দেখেন কতটুকু লং নিকাব কিন্তু এটি। এটা হচ্ছে অরিজিনাল শিফন জর্জেট দ্বারা তৈরি করা হয়েছে, খুবই হালকা এবং হচ্ছে মোলায়েম একটি ফ্যাব্রিক্স কিন্তু। মাইমুনা সেট এরকম একটি লং একটা হিজাব আছে, বোরকার উপরে হচ্ছে এই হিজাবটা পরতে হবে। বোরকাটা একটু দেখে আপনাদেরকে, এই যে এটা হচ্ছে বোরকাটা, দেখেন বোরকার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে দুইটি পাশে কুচি আছে, পাশে কিন্তু পকেটও আছে। আর কাপড়ের মানটাও কিন্তু বোরকার খুবই ভালো, অরিজিনাল এ গ্রেডের ছেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে বোরকাটা। আর হিজাব নিকাব হচ্ছে আপনার শিফন জর্জেট দ্বারা তৈরি করা হয়েছে, অরিজিনাল চায়না শিফন জর্জেট দ্বারা। দেখেন হিজাবটা কতটুকু লং। এই ফুল কাভারেজ পর্দা সেটটি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই সেটের রেগুলার প্রাইস থেকে এখন ডিসকাউন্ট দিয়ে আপনার প্রাইসটা রাখা হয়েছে মাত্র দুই হাজার আটশো টাকা, সাথে হাত পা মোজা গিফট থাকবে। যেহেতু এটা স্পেশাল পর্দার ডিজাইন, সেজন্যই আমরা কিন্তু হাত পা মোজা গিফট দিচ্ছি এখন এটার সাথে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজ ইনবক্সে নক করতে পারেন। তো আজকে লেন্দি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।